পরিষ্কার কথা, কোরআনের কথা বলতে বলতে, হকের কথা বলতে বলতে, কুফর আর তাগুতের বিরুদ্ধে কথা বলতে বলতে যদি জীবন চলে যায়, কল্লা যদি দিতে হয় কল্লা দেওয়ার জন্য রাজি, ইমান বিক্রি করতে পারবো না, ইমান বিক্রি করতে পারবো না। গর্দানের উপর তরবারি রাখা হতে পারে, বুকের উপর বুলেটের আঘাত আসতে পারে, জান যেতে পারে, উম্মতকে সঠিক পথে নেতৃত্ব দেওয়ার পথ থেকে আলেম সমাজ সরে দাঁড়াতে পারে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লামা হারুন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির বরকতময় মঞ্চ থেকে আল্লামা মুহিবুল্লাহ রহমত দামাত বারাকাতুহুমের তার আশীর্বাদ এবং তার দোয়া এবং ফয়েজের বরকতে আল্লামা জুনায়েদ বাবুনগরীর নির্দেশে বলতে চাই, মাথার গর্দানের উপর থেকে কল্লা কাটতে পারে, হেদায়েতের পথ থেকে এক চুল পরিমাণ সরে যাওয়ার ইচ্ছা আমাদের নয়, ইচ্ছা আমাদের নয়।